Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 7টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার নতুন ভিডিওটি শুরু করলাম। আশা করি তোমরা সঙ্গে থাকবে, ভিডিওটি ভালো লাগবে। তো ঘুম দিয়ে উঠেই আজকে বাসন নিয়ে বসে পড়েছি, আর ওদিকে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমার উঠোন বলতে এখন এক হাতা উঠোন নেই, জাস্ট একটু ঝাড় দিলেই হয়ে যায়, 2 মিনিটও লাগে না, কারণ উঠোনটা এখন যা হয়ে গেছে ছোট। তো যাই হোক, বাসন মেজে পা হাত পাটা ধুয়ে নিলাম, ধুয়ে এখন বাসনটা নিয়ে আমি ঘরে চলে যাই। আর এদিকে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি কচুরলতি কাটতে বসে পড়েছি। আর অনেকটা কচুরলতি কেটেও নিয়েছি। আর কচুরলতিগুলো কাটতে আমার এতটাই টাইম লাগে ধারণার বাইরে। অ্যাকচুয়ালি আমি কচুরলতি কাটতে পারি না, কিন্তু তবুও খেতে তো ইচ্ছে করে, কাটতে তো হবেই না বলো। তো যাই হোক, এই যে আমি কথায় কথায় কচুরলতিগুলো কেটে নিচ্ছি। আর ওদিকে আমি টমেটো, পেঁয়াজ আর পটল কেটে রেখেছি। টমেটো, পেঁয়াজ, পটল দিয়ে মাছের ঝোল হবে, আর ওদিকে তো ডাল করবই। তো যাই হোক, দেখো কচুরলতি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। ওই পটল আলু কেটে রেখেছিলাম, ওটা রুই মাছ দিয়ে পাতলা করে ঝোল হবে। আর এদিকে পটল কটা ভাজার জন্য এবার কেটে নিচ্ছি। তো পটলটা কেটেছিলাম ভাজবো বলেই, কিন্তু ভাবলাম মাছের ঝোলে কম হয়ে যাবে, তার জন্য আবার মাছের ঝোলের জন্য পটল কেটে নিলাম। আর এদিকে আমি মাছের ঝোলের জন্য আলুও কেটে নিয়েছি, এই যে কেটে নিয়েছি মানে নিচ্ছি কেটে। তো এই দেখো আমি পটল আলুটাকে এইভাবেই কেটে নিলাম, মাছের ঝোল রান্না হবে। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন কিছুক্ষণ ভেজে নিয়েছি, নিয়ে তারপর আমি কচুর লতিগুলো একটু জাস্ট ভাপিয়ে নিয়েছি, জাস্ট 1 থেকে 2 মিনিট মতন ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে। আর এদিকে পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা করে আমি ওর মধ্যে লতিটা দিয়ে দিলাম। আর এদিকে আমি অন্য গ্যাসে ডাল বসিয়ে দিয়েছি, মানে এক গ্যাসে লতি ভাজা হচ্ছে আর এক গ্যাসে আমি ডাল বসিয়ে দিয়েছি, কারণ বেলা তো অনেক হয়ে গেছে, রান্না বান্নাটাও তো তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে দুটোর মধ্যে, দেড়টার মধ্যে। এদিকে তো ডাল সেদ্ধও হয়ে গেল। তারপর আমি ডালে জল দিয়ে দিলাম। ডালে জল দিয়ে নুন হলুদ যতটা পরিমাণে লাগবে দিয়ে আমি ডালটাকে সম্বার দিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখো ওই গ্যাসে কিন্তু আমার কচুরলতি ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর 3-4 মিনিট রাখলেই কচুরলতি ভাজাটাও কমপ্লিট হয়ে যাবে। আর ওই গ্যাসটা যেহেতু আস্তে জ্বলে, যার জন্য ওই গ্যাসে আমি কচুরলতিটা বসিয়ে দিয়েছি। আস্তে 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 হয়ে যাবে। ওই গ্যাসটাই না আমার প্রবলেম করেছে। আর এদিকে আমি ডালটাও সম্বার দিয়ে নিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে।
সঙ্গে যেহেতু লেবু আছে তার জন্য আজকে আর টকের ডাল করিনি, আর কন্টিনিউ রোজ টকের ডালই হচ্ছে। এখন তোমরা দেখছো 3-4 দিন ধরে টকের ডালটা বন্ধ করে আমি এই ঝাল ডালটা দিয়েই খাই। ডালটা ফোড়ন তো দিয়ে দিয়েছি, তোমরা দেখলে। আর এইদিকে দেখো কচুর লতিটা আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে আমি মাছের মশলা বাটতেও বসে পড়েছি। অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি আর জিরে গোলমরিচ, ব্যাস আজকে এই মশলা দিয়েই মাছের ঝোলটা রান্না হবে। আর ওদিকে আমি টমেটো দেবো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, তোমাদের তো দেখিয়েছি। এই দেখো আমার মশলা বাটাটাও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমি মশলাটা তুলে নিয়ে মাছের ঝোলটা রান্না করব, তোমরা সঙ্গে থাকো।
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
তারপর দেখো মাছের ঝোলটা তো বসিয়ে দিয়েছি, কমপ্লিট হয়নি, আমার গ্যাস শেষ হয়ে গেছে। আর এত হাওয়া দিচ্ছে, জানি না কাঠের উনুনে কিভাবে রান্না হবে। আর গতকাল রাতে বৃষ্টি হয়ে কাঠের উনুনটা না ঢাকতে ভুলে গেছি, ভিজে গেছে। আর দেখো কোথায় আমার ঘর আর কোথায় কাঠের উনুন, কত কষ্ট করে আজকে রান্না করতে হচ্ছে। মানে গ্যাসটা শেষ হয়ে গেছে, এখনও ভাত তো কিছুই হয়নি, ভাত বসিয়েছি আর তো এই মাছের ঝোলটা কমপ্লিট হয়নি, ব্যাস গ্যাস চলে গেছে। আর এত পরিমাণে হাওয়া দিচ্ছে ধারণার বাইরে, উনুন তো ধরছে আর নিভে যাচ্ছে। তো যাই হোক, অতি কষ্ট করার ফলে রান্নাটা কমপ্লিট করেছি। এই যে মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে, আর কাঠের জালে ভাতও করে নিয়েছি। তারপর আমরা খেতে বসে পড়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত।